কী কাণ্ড! গ্রেপ্তার হলেন শুভেন্দু অধিকারী। বিজেপির সর্বভারতীয় সভাপতি JP নাড্ডার সভা থেকে শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করল হাঁসখালি থানার পুলিশ। রবিবার বগুলা ITI কলেজের মাঠে রানাঘাট লোকসভার বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের সমর্থনে জনসভা করতে আসেন JP Nadda. আর সেই সভা থেকেই শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করে হাঁসখালির পুলিশ। অপরাধ কি সেটাই নিশ্চয়ই ভাবছেন তো। অপরাধটা হলো চুরি। মানে ভাবতে পারছেন যে শুভেন্দু অধিকারী JP নাড্ডার সভায় শেষ পর্যন্ত চুরি করলেন, আর সেই চুরির জন্য তাকে আবার গ্রেপ্তারও করা হলো। সত্যি রাজ্য রাজনীতি যেন তোলপাড় পড়ে গিয়েছে এই ঘটনায়। তবে এখানে গল্পটা ঠিক কি বা সেটাই এবার আপনাদেরকে বলবো। আসলে এর মধ্যে রয়েছে একটা টুইস্ট। এই শুভেন্দু অধিকারী আর অধিকারী বাবু দুজনের চেহারা একটু আলাদা। ভাবছেন তো যে ব্যাপারটা কি? আসুন সেটাই বলি। এদিকে পুলিশ সূত্রে যেটা খবর যে রবিবার বগুলায় JP নাড্ডার সভায় বিপুল পরিমাণে বিজেপি কর্মী সমর্থক এবং সাধারণ মানুষের জমায়েত হয়। আর সেই ভিড়ের সুযোগ নিয়ে জনসভায় বিজেপির সমর্থক সেজে প্রবেশ করে এবং মহিলাদের গলা থেকে সোনার চেন, মানিব্যাগ চুরি করে কিছু দুষ্কৃতী। এ বিষয়ে সভা নিরাপত্তায় থাকা হাঁসখালির পুলিশ বিষয়টি জানতে পেরেই দুজনকে চিহ্নিত করেন এবং গ্রেপ্তার করেন। পুলিশ সূত্রে খবর, সভা থেকে গ্রেপ্তার হওয়া দুই যুবকের নাম শুভেন্দু অধিকারী এবং রামু সাহা। সোমবার হাঁসখালি পুলিশ ধৃতদের রানাঘাট আদালতে তুলেছে। জেলা সভাপতি অঙ্কন সরকার কি বলছেন শোনাবো।
JP Nadda সভা শেষ হওয়ার পরই যখন বাইরে আসছিলাম তখন দেখি হঠাৎ করে চিৎকার চেঁচামেচি। তো দেখিন তো দুখানা ছেলে, তার পিছনে দু তিনজন মহিলা বা আরো কজন লোক চিৎকার চেঁচামেচি করে দৌড়াচ্ছে চোর চোর বলে। তো তখন তাকে ধরা হয়, তখন ইন্টারোগেট করা হয়। তখন জানা যায় যে JP নাড্ডা সভার থেকে অনেকের কাছ থেকেই কারো সোনার চেন, কারো টাকা পয়সা, মোবাইল ইত্যাদি এগুলো চুরি করেছে। এটা অনেক দিন ধরেই চলছে। আজকের যা বাংলার অবস্থা, মানুষের চাকরি নেই, উন্নয়ন নেই, মানুষের এখানকার যে লোকজন তাদের চাকরির অভাবে, কাজের অভাবে অন্য জায়গায় পাড়ি দিয়েছে, আর নয়তো কিছু লোক তারা দুষ্কৃতিতে জয়েন করেছে। আজকে বাংলার এই অবস্থা, এত দুষ্কৃতি, আমি তো বলবো এখানে পুলিশের অত্যন্ত, যেখানে একটা জেড ক্যাটাগরির ভারতীয় জনতা পার্টির একজন কর্মকর্তা যেখানে এসছে, সেখানে পুলিশের দায়িত্ব ছিল নিরাপত্তা দেয়, সে নিরাপত্তা দিতে তারা ফেল করেছে।
তারা কি সবাই এসেছিল যারা ছিনতাই করেছে?
না, অবভিয়াসলি একটা গ্যাংই হয়তো এসেছিল, তার মধ্যে দুজনকে ধরা গেছে, দুজনকে পুলিশের হাতে আমি নিজে হ্যান্ড ওভার করেছি, তার প্রুফ আছে। কিন্তু আজকে আমি দেখলাম পুলিশ বোধহয় একজনকে আদালতে হস্তক্ষেপ করেছে, এটা দুজনকে হ্যান্ড ওভার করেছে, এটা পুলিশের সাধুবাদ জানাই। কিন্তু আরো সাধুবাদ জানাতাম যদি পুলিশ সেই সময় আরো তৎপর থাকতো, আরো কিছু পুলিশ থাকতো, যাতে এই অবাঞ্ছিত ঘটনা যাতে না ঘটতো।
ঘটনাটি কোথায় হয়েছিল?
ঘটনাটা হয়েছিল বগুলা, আমাদের জেপি নাড্ডার যে সভা হয়েছে সেখানে,
সভাস্থলে না রাস্তায়?
সভাস্থলের রাস্তায় আর কি।
এবার বুঝলেন তো এই দুই শুভেন্দু অধিকারীর মধ্যে ঠিক কতটা তফাৎ। এই শুভেন্দুবাবু রাজ্যের বিরোধী দলনেতা নন, বরং নিছক একজন চোর। তার পরনে গেঞ্জি আর হাফ প্যান্ট। না না, বিরোধী দলনেতার মতো তার পরনে সাদা পাজামা পাঞ্জাবি নেই। বয়সটাও খুব বেশি নয়, মুখে রয়েছে দাড়ি, নাম বিভ্রান্তি কেবল। তাদের দুজনের নামেরই শুধু মিল রয়েছে, আর কোনো কিছুর মিল নেই। একজন রাজ্যের বিরোধী দলনেতা আর আরেকজন নিছকই একজন দুষ্কৃতী, যিনি ভিড়ের সুযোগ নিয়ে সোনার চেন, মানিব্যাগ চুরি করেছেন। সভায় বিজেপিকে চাঙ্গা করতে তখন কে কি কথা বলছেন সেদিকে তার কোনো মন নেই। আর এদিকে এই নিয়ে আমাদের কালিগের কি রিপোর্ট দেখাবো।
বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা তিনি সভা করতে আসেন বগুলাতে। রবিবার বগুলা ITI college মাঠে রানাঘাট লোকসভার বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের সমর্থনে জনসভা করতে আসেন জেপি নাড্ডা। আর সেই সভায় যারা উপস্থিত হয়েছিলেন, বিশেষ করে মহিলা এবং অনেক পুরুষ, তাদের খোয়া যায় সোনার হার এবং মানি ব্যাগ। কেউ আসেন সভা শুনতে, কেউ আসেন হাত সাফাই করতে। তপ্ত দুপুরে এই ভিড়ের মধ্যেও হাত সাফাই কিংবা সোনার হার চুরি গেল। তবে এই চুরি করেও শান্তি পায়নি দুষ্কৃতীরা, তারা পুলিশের তৎপরতায় ধরা পড়ে যায়। এই দুই ব্যক্তির নাম রামু রাহা এবং শুভেন্দু অধিকারী। হাঁসখালি থানার পুলিশ তাদের গ্রেপ্তার করে রানাঘাট মহকুমা আদালতে তোলা হলে বিচারক 3 দিনের পিসি দেন। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার সভা থেকেও চুরি গেল কারুর সোনার হার এবং মানি ব্যাগ। রবিবার বগুলা ITI college মাঠে রানাঘাট লোকসভার BJP প্রার্থী জগন্নাথ সরকারের সমর্থনে জনসভা করতে আসেন JP Nadda. আর সেই সভায় দুই ব্যক্তি তারা কারুর সোনার হার, মহিলাদের যেমন সোনার হার, পুরুষদের মানি ব্যাগ, মোবাইল, হাত ঘড়ি সবই সাফাই করে। এই সাফাই করলেও শেষ রক্ষা হয়নি। হাঁসখালি থানার পুলিশ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে। তার নাম রামু রাহা এবং শুভেন্দু অধিকারী। হাঁসখালি থানার পুলিশ রানাঘাট মহকুমা আদালতে ওই দুই ব্যক্তিকে পাঠায়। বিচারক 3 দিনের পুলিশ কাস্টডি নির্দেশ দেন। বিজেপির সর্বভারতীয় JP নাড্ডার সভা থেকেও তার সোনার হার এবং মানি ব্যাগ, হাত ঘড়ি এবং মোবাইলও খোয়া গেল। তবে এই খোয়া যাওয়া জিনিস না পেলেও দুষ্কৃতী দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের নাম রামু রাহা এবং শুভেন্দু অধিকারী। হাঁসখালি থানার পুলিশ তাদেরকে রানাঘাট মহকুমা আদালতে তুলে তাদের বিচারক 3 দিনের পুলিশ কাস্টডিতে নির্দেশ দেন। বিজেপির সর্বভারতীয় সভাপতি JP নাড্ডার সভা থেকে গ্রেপ্তার করা হয় দুই ব্যক্তিকে। হাঁসখালি থানার পুলিশ তাদের গ্রেপ্তার করে। রবিবার বগুলা ITI কলেজে মাঠে রানাঘাট লোকসভার BJP প্রার্থী জগন্নাথ সরকারের সমর্থনে জনসভা করতে আসেন JP Nadda.
সঙ্গে রাখুন aaj tak bangla কে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করে নিন।